স্মৃতির পাতায় গৌরবের ৫০ বছর, Sylhet Pulp and Paper Mills High School SPPM এর সুবর্ণ জয়ন্তী। অর্ধ শতাব্দীর ঐতিহ্য, বন্ধন আর ভালোবাসা নিয়ে আসছে এক ঐতিহাসিক মিলন মেলা। এই সুবর্ণ জয়ন্তী শুধু একটি অনুষ্ঠান নয়, এটি সাবেক বর্তমান শিক্ষার্থীদের জীবনের সোনালী অধ্যায়, তাদের পরিচয়ের প্রতীক। তাই আর দেরি নয়, এখনই অনলাইনে রেজিস্ট্রেশন করুন স্ক্রিনে দেয়া ওয়েব অ্যাড্রেসে। আপনার রেজিস্ট্রেশন মানেই কেবল একটি নাম নয়, এটি শিক্ষা জীবনের বন্ধুত্ব, ভালোবাসা, গর্ব আর প্রাক্তন শিক্ষার্থীদের অটুট সম্পর্কের প্রতিচ্ছবি। তাছাড়া রেজিস্ট্রেশনকৃত প্রাক্তন ছাত্রছাত্রীদের সমন্বয়ে গঠন করা হবে অ্যালামনাই অ্যাসোসিয়েশন। সুবর্ণ জয়ন্তী উদযাপন পরিষদ আয়োজন করেছে একটি বিশেষ স্মারক প্রকাশনার, যেখানে স্মৃতি হয়ে থাকতে পারে আপনার লেখাও। স্মৃতিচারণ, কবিতা বা ছোট গল্প, শিক্ষা জীবনের অভিজ্ঞতা অথবা আপনার চোখে SPPM, এ বিষয়গুলো থেকে যে কোনো একটিতে লেখা পাঠাতে পারেন আপনিও। মনে রাখবেন, রেজিস্ট্রেশন ছাড়া কেউ সুবর্ণ জয়ন্তীর আনুষ্ঠানিকতায় অংশ নিতে পারবেন না। আর আপনার একটি লেখা হয়ে উঠতে পারে এই সুবর্ণ জয়ন্তীর ইতিহাসের অংশ। চলুন সবাই মিলে রেজিস্ট্রেশন ও লেখা পাঠিয়ে উদযাপন করি SPPM এর ৫০ বছরের গৌরব। এবারের সুবর্ণ জয়ন্তী হোক জীবনের অবিস্মরণীয় স্মৃতি।